শেষবারের মতো আমাদের দেখা হয়তো হলো না, কিন্তু যাবার আগে এই হোয়াটসঅ্যাপের ভয়েস মেলে তোমায় কিছু কথা আমি বলে যেতে চাই। তুমি আজীবন আমার প্রথম ভালোবাসা হয়েই থাকবে। হ্যাঁ, হয়তো তার মতো নয় যাকে আমি প্রথম পছন্দ করেছিলাম, বা যে আমার প্রথম নিঃশ্বাস কেড়ে নেয়, কিংবা আমার প্রথম চুমু, না, তবে আমার প্রথম তীব্র অনুভূতি। হ্যাঁ, যেদিন তোমার সাথে প্রথম দেখা হয়েছিল ঠিক সেই সময় থেকেই আমি জানতাম যে আমার এই হৃদয় শুধুই তোমার। You got the best of me. আর তোমায় ভালোবেসে অনুশোচনা বোধটা কোনোদিনই আমার হবে না। আর এমনও যদি কোনোদিনও হয় যে তুমি আর আমি আজীবন একসাথে থাকতে পারবো না, আমি তাও তোমাকেই ভালোবাসবো, সেটা এ জীবনে বা অন্য কোনো জীবনেই হোক না কেন। তুমি আজীবন আমার প্রথম ভালোবাসা হয়েই থাকবে।